শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর বিক্ষোভকারীরা গণভবন দখল নিয়েছিলেন এবং এই গণভবন থেকে একটি চক্র, এক শ্রেণীর মানুষ সেখান থেকে নানা জিনিস নিয়ে গিয়েছে এবং উল্লাসে ফেটে পড়েন। আমার কাছে কিছু ছবি এসেছে যেগুলো আমি সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করেছি এবং এই বিষয়টি বিভিন্ন গণমাধ্যমেও এসেছে। আমার কাছে কিছু ছবি এসেছে, দেখা যাচ্ছে গণভবনের সামনে থেকে একজন ছাগল হাতে নিয়ে যাচ্ছেন, একজনের হাতে একটি ছাগলের মতো বিড়াল ছানার মতো, একজনের হাতে একটি হাঁস, একজনের হাতে বড় একটি মাছ, একজনের হাতে আরও একটি বড় মাছ, একজনের হাতে একটি টেলিভিশন মাথায় করে নিয়ে যাচ্ছেন। এভাবে অনেকেই অনেক কিছু মাথায় করে নিয়ে যাচ্ছেন গণভবন থেকে। এবং এই খবরগুলো আপনারা জানেন যে শেখ হাসিনা 2:30টার সময় বাংলাদেশ ত্যাগ করেছেন, তার সাথে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। এখনও তারা ইন্ডিয়াতে রয়েছেন এবং অনেকেই বলছেন শেখ হাসিনা হয়তো লন্ডনে আসতে পারেন, কারণ শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা তিনি তার পরিবার নিয়ে লন্ডনে বসবাস করেন। এদিকে শেখ হাসিনা গণভবন ছেড়ে এবং পদত্যাগ পত্র জমা দিয়ে দেশ ছাড়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এ লক্ষ্যে এখন তিনি রাষ্ট্রপতির সাথে বৈঠক করছেন কিভাবে দেশের রূপরেখা তৈরি হবে। এছাড়াও এর আগে ভাষণ দেওয়ার আগে সেনাপ্রধান কয়েকটি দল এবং ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর আসিফ নজরুল সহ বিএনপি, জামাত সহ আরও কয়েকটি দলের সাথে বৈঠক করেছেন এবং সেখানে তিনি ছাত্রদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করা হবে। এদিকে কিছুক্ষণ আগে খবর এসেছে, আর কিছুক্ষণ আগে খবর এসেছে সমন্বয়কারী ছাত্ররা তারা বলছেন তারা রাত্র 8টার সময় দেশের সরকার কি হবে, কিভাবে জাতীয় রূপরেখা হবে সেটির একটি রূপরেখা তারা গঠন করবেন। এছাড়াও কিছুক্ষণ আগে প্রথম আলোতে আরও একটি খবর এসেছে, মা আর রাজনীতিতে ফিরছেন না, এমন একটি খবর দিয়েছে বিবিসি। বিবিসি বাংলাকে বলেছে জয়। আপনারা জানেন দেশের সর্বত্র মানুষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। তিনি বলেছেন সেনাপ্রধানের সাথে তাদের একটি ফলপ্রসূ বৈঠক হয়েছে এবং সেনাপ্রধান সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। এই হচ্ছে আমাদের কাছে সর্বশেষ খবর। পরবর্তী খবর দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।